আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সকল ফলোয়ার, ফেসবুক ভাই বোন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। একেবারে মাংস রেখে আপনারা তরকারিটা খাবেন। একটু গুরুপাক করব বাইন মাছের তরকারি, খুব সাধারণভাবে রান্না করব, কিন্তু খেতে একেবারে গোশের মতো। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন, আপনারা উপভোগ করুন। দেখুন, আমি এখানে রসুন বাটা নিয়েছি একটা, সামান্য একটু আদা বাটা নিয়েছি, বড় বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা নিয়েছি, আর এখানে কাঁচা জিরে কাঁচা ধনে একটু বেটে দিলাম, সাথে মরিচ বাটা আর বেশ কয়েক টুকরো বাইন মাছ। কড়াইতে তেল দিয়ে আস্তে আস্তে আমি সব উপকরণগুলো দিয়ে দিব কড়াইতে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর ধনে জিরে বাটা, মরিচ বাটা, সবগুলো একসঙ্গে একবারে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিব, কেননা বাইন মাছ কিছুটা মাংসের মতো শক্ত, একটু সময় নিয়ে রান্না করতে হয়। আর এখানে আমি স্বাদ মতন লবণ আর হলুদটা দিয়ে দিব, এটা তো আর বলার প্রয়োজন হয় না। সাথে একটু ধনে জিরের গুঁড়াও দিয়ে দিলাম। প্রথমে একটু কাঁচা দিয়েছি, এখন একটু গুঁড়ো দিলাম। ভালোভাবে কষিয়ে নিব প্রায় আরও খানিক সময়। যখন মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে তখন আমি আস্তে আস্তে এটার সঙ্গে দিয়ে দিব আলু আর কয়েক টুকরো কচুরমুখী। আলু আর কচুরমুখী দেওয়ার কারণ হচ্ছে যে অনেকগুলো ভাত খাওয়া যাবে, পরিবারের সবাই মিলে একটা আইটেম তরকারি দিয়ে পেট পুড়ে খাওয়া যাবে, সেই জন্য খেতে আসলে মাংসর থেকে কোনো অংশে কম না। আপনারা একবার হলেও রেসিপিটা শেয়ার করে দেখবেন, রান্না করে দেখবেন, চেষ্টা করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। এখন ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া একটু সময় করে ঢাকনা দিয়ে ভালোভাবে আরও 10 মিনিটের মতন ঢেকে রাখবো, কারণ কচুরমুখী একটু ভালো জালে রান্না করতে হয়, আলুও পুরানো হয়ে গেছে, সেদ্ধ হতে একটু সময় লাগে। আর বাইন মাছ যেহেতু তরকারির ঝোলে কিন্তু বলক উঠে গেছে। এখন আমি দুটো এলাচ আর সামান্য একটু দারুচিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু গোশের ফ্লেভার আসবে গরম মশলার। বাইন মাছটা কিন্তু গুঁড়ো পাক খেতে বেশি ভালো লাগে। আরও একটু সময় ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখেন ঝোলটার কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। নামানোর আগে আমি আরও একটু ভাজা মশলা সব বেটে দিলাম, একটু জিরে বাটা, একটু ধনে বাটা একবার একটু দিয়ে দিলাম, যেহেতু এটা গুঁড়ো পাক। দেখুন কত সুন্দর কালার আসছে, আর ঘ্রাণটা তো আপনাদের বলে বোঝাতে পারবো না, সেটা তো আমিই বুঝতে পারছি। অনেক সুন্দর লেগেছে। আপনারা যে কেউ বাসায় এভাবে সহজে একটা তরকারি রান্না করবেন, পেট পুড়ে সবাই মিলে খাবেন। দেখেন রান্নার শেষে ঝোলটা শুকিয়ে কতটুকু হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হব। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন রইল। আল্লাহ হাফিজ।